গাইস, আমি হচ্ছি Johan chak. আরে দেখেন গাইস, এদিকে আছে আমার ঘর, ওদিকে গাইস সুন্দর সুন্দর আলো এই আমার বিছানার দিকে পড়তেছে। আজকে আমরা খুবই ইউনিক একটা জিনিস করতে যাচ্ছি, যেটা হচ্ছে, এদিকে আসেন আপনি একটু, আপনাকে দেখাই। এই তো দেখতেছেন গাইস, এখানে কয়টা মানে চুটি আছে। আজকে গাইস অনেকে বলবে আমি কি করতেছি, তো আমি বলি গাইস আমি এখানে একটু করতেছি। আমার মা তো বাইরে গেছিল, এর জন্য আমি একটু এখানে এখন পড়বো গাইস। শিক্ষণীয় বিষয় নিয়ে পাঠ্যপুস্তক তো এসে গেছে সব। এ দেখেন গাইস আমার গাইড, 12টা গাইড, সরি এখানে 12টা বই আছে আর 6টা গাইড আছে। এ দেখেন, এটা হচ্ছে আমাদের চারুপাঠ, এটা হচ্ছে আমাদের আনন্দ পাঠ, এটা হচ্ছে আমাদের বাংলা ব্যাকরণ, আর আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আর বিজ্ঞান বই, সব ষষ্ঠ শ্রেণীর। আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আর আছে ইংলিশ গ্রামার বলতে পারো, কম্পোজিশন মিক্স, আর আছে আমাদের বৌদ্ধ ধর্ম শিক্ষা, আর আছে কৃষি শিক্ষা, আর আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, আর আছে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, আর আছে English for today class 6, এটাও আছে গাইস। দেখতেই পারছেন গাইস কত সুন্দর করে এনারা লিখে দিয়েছেন National Curriculum and Text Book Board Bangladesh, অর্থাৎ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডার বাংলাদেশ, এটা লিখতে চাচ্ছে, বুঝছেন? আরে দেখেন গাইস।